খালি পড়ে আছে পড়ার টেবিল, টেবিলে অলস পড়ে রয়েছে বই ও ট্রফি, দেয়ালে সাঁটানো নানা পেপার কাটিং। অথচ যিনি এগুলোর মালিক সেই আলিফ আহমেদ সিয়াম আর নেই। গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় প্রাণ গেছে তার। আলিফের পরিবার জানায়, ৫ই আগস্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নেন ডেইরি ফার্ম উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর এই শিক্ষার্থী। কিন্তু ঢাকা আরিচা মহাসড়কের সাভার থানার স্ট্যান্ডে পৌঁছালে মাথায় গুলি লাগে তার। পরে ৭ই আগস্ট এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শহীদ হন। সেই থেকে সন্তান হারানোর কষ্টে কাতর শহীদ আলিফের বাবা মা। ভাইয়ের আদর মাখা কণ্ঠের কথা মনে করে কান্না থামছে না ছোট বোনেরও।
আমার ভাইয়া নিয়ে আমি আমার ভাইয়াকে আমার ঘরে সব জায়গায় খুঁজে পাই।
লাস্টে আমাকে বললো যে আম্মু, সাভারের অবস্থা খুবই খারাপ, এখন আমি এখান থেকে একা ফিরতে পারবো না, আর যদি আমি না ফিরি তাহলে আমি শহীদ হব, তুমি শহীদের মা হবে।
যারা এই নির্মমভাবে হত্যা করলো দিনে দুপুরে, আমি এদের বিচার চাই।
আলিফের হত্যাকারীদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীরা।
সিয়াম হত্যায় যারা জড়িত ছিল আওয়ামী সন্ত্রাসীদের দ্রুত বিচারের আওতায় এনে শাস্তি দাবি জানাচ্ছি।
শহীদ আলিফকে যথাযথ সম্মান দেওয়ার পাশাপাশি সরকার তার পরিবারের পাশে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা সাভারবাসীর। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।